বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ
গেলাম।
আপনি পড়তেছে,
অনিল খাও,
খায় খায়, আমি দেখবো ওকে, আপনি যান।
চা খাইলে কই মামি মা জীবনে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দিবেন যান। আম্মি আব্বু গেল শামীম ভাইয়াকে দেখতে। আর আপনি বাবা কালকে 24 আওয়ার ডিউটি ছিল, ওটা শেষ করে এবার আজকে চেম্বার শেষ করে এই আধা ঘন্টা আগে আসলো, ফ্রেশ হলো, তাই জন্য আপনি বাবা যেতে পারেনি, অনেক টায়ার্ড। আম্মি আব্বু যাচ্ছে। আম্মি আব্বু শামীম ভাইয়াকে দেখতে গেল, ওখানে জুয়েল ভাইয়াও আসে। জুয়েল ভাইয়া হলো আফরিনের বাবা, খালাতো ভাই, যিনি ঢাকায় থাকে। তা ভাইয়াও শামীম ভাইকে দেখতে গেছিল, তা ওখানে ছবি তুলছে। বল বাজি আইছিল, নাস্তা পানি খায় চলে গেল। আমি বলি বসেন আম্মি আসে পড়বে, বলি না যাই নে, পড়া আছে চলে যাই। তারপর চা নাস্তা খেয়ে একটু চলে গেল। মৌলবাজিদের জন্য যেটা লাল মির্চ আর হলুদ গুঁড়া রাখছিলাম ছাদে রোদ দেখাইতে জন্য ছাদে, বাট ওটাও ঠান হয়নি, এখন মনে পড়ছে। তা এখন আমি আর আম্মি আসছি ছাদে। ওফ আল্লাহ, ভালো আছে, একদম মনেই নেই।
ভুলে গেছি,
কালকে মেবি নিয়ে যাবেন আমি।
কালকে ওরাই নিয়ে যাবে আর কি, নিয়ে ভাঙাবে। 1 কেজি না 3 কেজি 4 কেজি আনলে 3 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওদিকে তো বেশি আছে, তো ভালো, অনেকদিন চলবে।
এটা ভাঙাই
আমাদের গাছে কিন্তু অনেকগুলো হলুদ হয়েছিল আছে, ওঠানো হয়নি।
হ্যাঁ, উঠান লাগবে, না উঠালে কি হবে বুঝছো ফাতেমা?
যখন আপনি ছিলেন করে তখনও
না উঠালে ওই যে ভিতরে পচে যাবে।
পচে যাবে না। অনেকগুলো তো জানুয়ারি মাসেই দেখছিলাম অনেকগুলো হয়েছিল, আবার রেখে দিলাম।
ওটারে গুটায় মাটি ফেলায়, তারপর তো উঠান লাগে খড়া দিয়ে এরকম সিদ্ধ করি, এরকম হলুদ নরম হয়ে গেছে, বুঝছো?
আচ্ছা, এখানে আছে হলুদ। আফরিনে হুজুর আসছে, আফরিন পড়তেছে। আম্মি আব্বু একটু আগে শামীম ভাইয়াকে দেখে আসলো। কিছু গ্লাভস পরতেন, চুলকাবে না আবার?
না না, এখন আবার না লাগবে না, যায় হাত সাবান দিয়ে ধুই ফেলাবো।
এই রাতের বেলা গ্যাস তো খুব ভালো।
গ্যাস ভালো। ওই মা, তোমার জুয়েল ভাই কি কয়, যে কোনো মানে এই শুক্রবার আসবে, তাহলে এই শুক্রবার আসলে আবার তোর থেকে ওই যে একবার খাবাই করলে বলে ওটা আমার আব্বু বলে খাওয়াইছিল একটু পোলার ভিতরে একটু সাদা সাদা মানে কাচ্চি বিরিয়ানি।
কি কি
ওর বলে এখনো মনে পড়ে এই খাবারের কথা,
কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ।
বুঝছেন? তা আমি কিছু কয় দেয় ও, তখন কয় কি খালাম্মা খাওয়াই যাবো না হচ্ছে, আমিও তুমি নিজে সারপ্রাইজ হয়ে যাবো।
হুম হুম। ও আফরিন উঠা পর থেকে পড়ালেখা ব্যস্ত, ও টিচার আসবে, ও পরীক্ষা আজকে, অঙ্ক অনেক অধ্যায়, ঠিক না?
তিনটে অধ্যায়।
তিনটা অধ্যায়, যেটা তিনটা অধ্যায় তো খুব সহজ বলা, বাট ওর ভিতরে অনেক কিছু অঙ্ক না, অনেকগুলো অঙ্ক আছে।
হ্যাঁ, আবার ওর ভিতরে যে একটা অঙ্ক আছে, ওর ভিতরে অঙ্ক আছে।
আল্লাহ, ডিপে ডিপ। ওকে, এখানে আমি এখন গরম করে অয়েলে পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজ ব্রাউন করে উঠাই ফেলবো, কিছুটা পেঁয়াজ, আর বাকিটা পেঁয়াজ দিয়ে আমি ছোলা রেডি করব। ছোলা অলরেডি এখানে সিদ্ধ করা কমপ্লিট, আলু ম্যাশ করা কমপ্লিট, ডিম আলু চাপ সাদা চপ বানানোর জন্য কিছুটা পেঁয়াজ তুলে ফেললাম। আর এবার ছোলা দিয়ে দিই। এই ব্রাউন পেঁয়াজ যে তোলা হলো ওটা, যে আলু চপ রেডি হলো ওটা আমি অ্যাড করা হলো। আর এখানে আমি সব প্রকার মশলা দিলাম, আদা রসুন পেস্টও দিব, টমেটো দিব, টমেটো দিলাম, পানি দিলাম, কাঁচা মরিচ দিলাম। ছোলা ভালোই সফট আছে, বাট তারপরে দিলাম একটু মশলা কষানোর জন্য। ছোলার সাথে ভালো করে মশলা কষানো হয়েছে। নেমে এবার ঢাকনি দিয়ে কভার করে রাখছি। মাশাআল্লাহ, পাঞ্জাবি পরে রেডি। সে বাবা যাবে নামাজ পড়তে। এই বছরে না, ওই পাটে আছে, এই বছরে রমজান মাসে প্রথম শুক্রবার।
টুপিটা কি এখানে? হুম।
আপনি টিচার আসবে একটু পরে, আপনি গোসল করতে গেল, আমি ছোলা রান্না করে ফেলছি। টিচার আসছে, আপনি দাদি ঘরে নামাজ পড়তেছে। আপনি মাশাআল্লাহ নামাজ পড়ে ফেলছে, আপনি বাবা নামাজ পড়তে গেছে। আজকে শুক্রবার, এই বছরে রমজানে প্রথম শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আপনি বাবা নামাজ পড়তে গেছে, এখন পর্যন্ত আসেনি। অনেক মানুষ নামাজ পড়ে আসতেছে, হতে পারে একটু পরে আপনি বাবাও এসে পড়বে।
হুম।
আমি একটু আগে গিয়েছিলাম, দেখছি আপনার নাই।
মসজিদে অনেক মানুষ দেখবেন, ছাদে বসে রোজার মাসে।
ও ভালো, এই যে রমজান মাস আর এমনি শুক্রবার দিন ভালো।
বাতাস ছিল অনেক।
এই বছরে প্রথম শুক্রবার আজকে। তা চিন্তা করছি, আমাদের একজন আপু আসছিল, কিছুদিন আগে দেখানো হয়েছিল আমেরিকা থেকে, নাইলা আপু। তো উনি এটা আমাকে গিফট করছিল আর অনেক কিছু। তা আজকে আমি এটা ব্যবহার করব ইফতারের সময়। এটা এখন আমাকে ওপেন করতে হবে। আপনাকে আমি ডাকতেছি, আপনি ডিপ ঘুম। কি সুন্দর এটা আমি করতে পারিনি, আপনার হেল্প নিতে আসলাম।
ঠিক আছে, এই যে আমি খুলতেছি, এই যে এখান থেকে খুলতে হবে
আফরিন, একটু তোমার আন্টি যেটা নিয়ে আসছে এটা একটু আমাকে একটু বেল করে দেখো।
না, কাটতে হবে না, এই যে এই খুলে ফেললেই হবে। এই
তো আপনি ক্যাঁচি নিয়ে আসছিল আমার কথা শুনে।
এই দেখো,
হ্যাঁ, ওকে।
এই সিস্টেম আটকানো তো ছিল।
এটা আমি ব্যাগ এনে কিছু কেক যা কিছু, বাট আমি শরবত রেডি করবো। দেখি কি সুন্দর, নাইস।
এই শরবত তৈরি করবা?
ইচ্ছা,
হ্যাঁ, করা যায়।
ইচ্ছা। ওকে, চা খেতে পারি না, শরবত বানাই সবার জন্য। এটা ওয়াশ করে এখানে চিনি দিলাম। আপনারা বলছে এটা আমি শরবত বানাবো কি, চিনি আর ট্যাং দিয়ে দিলাম, পানি। ট্যাঙের শরবত রেডি। এখানে আমি তরমুজ কাটতেছে। আফরিন চাকু হাতে নাও না, তুমি টিভি দেখো। সব কিছু রেডি, জাস্ট ডিস্ট্রিবিউট করতে হবে। সময় খুব কম। আজকে শুক্রবার দিন কি কি করাচ্ছে দেখাচ্ছি। একটু পরে ইফতারের সময় হয়ে যাবে, এখন মোনাজাত হচ্ছে। তো আজকে ব্লগ আমি এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। মাগরিবের নামাজ পড়ে মুড়ি মাখানো হয়েছে। চা আমি রেডি করে নিয়ে আসছি। আমি আপনার চিনি ছাড়া চা, আপনারা তো আবার মুড়ি খাচ্ছেন।